আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। কাছে এবং দূরে, দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরো একটি নতুন ভিডিও। বন্ধুরা, আপনারা যারা আরবি ভাষায় কথা বলা শিখতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের ভিডিওগুলো আপনাকে খুবই সাহায্য করবে আরবি ভাষা শিখতে। দয়া করে আমাদের ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার আমাদের অনুপ্রাণিত করে নতুন ভিডিও তৈরি করতে। চলুন শুরু করি। বাথরুম কোথায় অথবা টয়লেট কোথায়, এর আরবি হবে আইন আল হাম্মাম। আইন আল হাম্মাম মানে হচ্ছে বাথরুম অথবা টয়লেট কোথায়। আপনার কি প্লাম্বিং সমস্যা আছে? হাল লাদাইক মুশকিলা ফি আল সাব্বাক, অথবা বলতে পারেন মুমকিন ইনদাক মুশকিলা ফি সাব্বাক, মানে হচ্ছে আপনাদের কি প্লাম্বিং সমস্যা আছে। আনাবিব আল ময়া মাসদুদ অথবা মাসুরা আল ময়া মাসদুদ অথবা সাক্কার, এর অর্থ হবে পানির পাইপ বন্ধ। মাসুরা ময়া সাক্কার মানে হচ্ছে পানির পাইপ বন্ধ অথবা মাসদুদ মানে হচ্ছে জ্যাম হয়ে গেছে। আপনি কি এটি মেরামত করতে পারেন বা পারবেন? হাল ইউমকিন তাসলুহা, হাল ইউমকিন সাল্লাহ হাদা, এভাবে বলতে পারেন। মুমকিন ইনতা সাল্লাহ হাদা, এভাবে বলতে পারেন। এটার মানে হচ্ছে আপনি কি এটা মেরামত করতে পারবেন। আমার একজন প্লাম্বারের প্রয়োজন। আহতাজ সাব্বাক, আহতাজ লা সাব্বাক মানে হচ্ছে আমার একজন প্লাম্বারের প্রয়োজন। হাল তাআমেল ফি আল সাব্বাকা, আপনি কি প্লাম্বিং কাজ করেন? অথবা বলতে পারেন যে ইনতা সকল সাব্বাক, তুমি কি প্লাম্বারের কাজ করো? অথবা মুমকিন ইনতা সকল মালুম সাব্বাক মানে কি তুমি কি প্লাম্বারের কাজ জানো? পাইপ থেকে পানি লিক হচ্ছে। ময়া তাসাররাব মিন আল আনাবিব অথবা ময়া তাসাররাব মিন আল মাসুরা। ময়া তাসাররাব মিন আল মাসুরা মানে হচ্ছে পানি থেকে পাইপ লিক হচ্ছে। আপনি কি লিক বন্ধ করতে পারেন? হাল ইউমকিনুকা ইকফ আল তাসাররাব, কাইফ আল তাসাররাব মানে হচ্ছে তুমি কি লিক বন্ধ করতে পারবে? হাল ইউমকিন কাইফ আল তাসাররাব মানে আপনি কি লিক বন্ধ করতে পারবেন? আমি কোথায় প্লাম্বার পাবো? আইন ইউমকিনাল উত্রুহ আল সাব্বাক, উত্রুহ আল সাব্বাক মানে হচ্ছে আমি কোথায় প্লাম্বার পাবো? আপনি কি প্লাম্বিং সরঞ্জাম আছে? আপনার কি প্লাম্বিং সরঞ্জাম আছে? আপনার কাছে কি প্লাম্বিং এর সরঞ্জাম বা টুলস আছে? হাল লাদাইকা আদাওয়াত আল সাব্বাকা অথবা হাল ইউমকিন আদাওয়াত আল সাব্বাকা মানে হচ্ছে তোমার কাছে কি প্লাম্বারের সরঞ্জাম অথবা টুলস আছে? আমার পানির ট্যাপ পরিবর্তন করতে হবে। আহতাজ ইলাল তাগয়ির সুনবুর আল ময়া, মানে হচ্ছে আমার পানির ট্যাপ পরিবর্তন করতে হবে। এখানে সুনবুরের জায়গায় আপনি মুফতা আল ময়া বলতে পারেন। আপনি কি নতুন ট্যাপ বসাতে পারেন? হাল ইউমকিন তারকিব সুনবুর জদিদ, অথবা এখানে বলতে পারেন মুমকিন ইন তারাকিব মাহবাস জদিদ অথবা বুজবুস জদিদ, মানে হচ্ছে আপনি কি নতুন ট্যাপ বসাতে পারেন, বুজবুস বলতে পারেন, সুনবুর বলতে পারেন। সিঙ্ক বন্ধ, আল মাকসালা মাসদুদ। আল মাকসালা মানে হচ্ছে সিঙ্ক, যে ধোয়ার জন্য যে সিঙ্ক ব্যবহার করা হয়। মাসদুদ মানে হচ্ছে জ্যাম হয়ে যাওয়া বা বন্ধ হয়ে যাওয়াকে বলা হয়ে থাকে, সাক্কারও বলা হয়ে থাকে এখানে। আপনি কি এটি খুলতে পারবেন? হাল ইউমকিন ফাত্তাহুয়া মানে হচ্ছে তুমি কি এটা খুলতে পারবে, বা মুমকিন ইফতাহাদা মানে তুমি কি এটা খুলতে পারবে। আমার রান্নাঘরে প্লাম্বিং মেরামত করতে হবে। আহতাজ ইলাল ইসলাহ আল সাব্বাকা ফিল মাতবাখ, অথবা আনা আবগা সাল্লাহ সাব্বাকা হাগ্গে মাকসালা মানে হাগ্গে মাতবাখ, মানে আমি আমার রান্নাঘরের প্লাম্বার কাজ ঠিক করতে চাই। আপনি কি পাইপ পরীক্ষা করতে পারেন? হাল ইউমকিন ফাহাসাল আনাবিব, এই কথাটি না বলে আপনি এভাবে বলতে পারেন যে মুমকিন ইনতা ফাহসই ফাহাস আল মাসুরা, মানে তুমি কি পাইপ পরীক্ষা করতে পারবে। আমার একজন জরুরি প্লাম্বার প্রয়োজন। আনা আবগা সাব্বাক জরুরি, এভাবে বলতে পারেন, অথবা আনা আবগা সাব্বাক তওয়ারি, আমার একজন প্লাম্বার প্রয়োজন জরুরি। আপনি কি রাতে কাজ করেন? হাল তাআমেল ফিল লাইল, হাল তাআমেল ফিল লাইল, তুমি কি রাতের বেলায় কাজ করো? হাল তাআমেল ফিল লাইল অথবা ইনতা শুগল ফিল লাইল, এভাবে বলতে পারেন, তুমি কি রাতে কাজ করো। আপনার কি সময় আছে? হাল লাদাইক মাজিদ মুদ্দাহ, হাল লাদাইক মিদ্দাহ মানে হচ্ছে মুদ্দাহ শব্দের অর্থ হচ্ছে সময়, মিত্তাহ মানে হচ্ছে সময়, মানে আপনার কি সময় আছে, অথবা বলতে পারেন ইনদাক ফি ওয়াক্ত, তোমার কাছে কি সময় আছে। আমার প্লাম্বিং রক্ষণাবেক্ষণ করতে হবে। আহতাজ ইলাল সিয়ানাত আল সাব্বাকা, আহতাজ ইলাল সিয়ানাত সাব্বাকা মানে হচ্ছে আমার প্লাম্বারের কাজ রক্ষণাবেক্ষণ করতে হবে। আপনি কি টয়লেট মেরামত করতে পারেন? হাল ইউমকিন ইসলাহ আল মিরহাদ, মিরহাদ অথবা হাম্মাম এভাবে বলতে পারেন। পানি খুব গরম, আল ময়া সাখানা জিদ্দান, আল ময়া মানে হচ্ছে পানি, সাখানা মানে হচ্ছে গরম, জেদ্দান মানে হচ্ছে খুব খুব, আল ময়া সাখানা জেদ্দান মানে হচ্ছে খুব গরম, পানি খুব গরম। হাল ইউমকিন দাব্বাত দারাজাত আল হারারা, এটার অর্থ হচ্ছে আপনি কি এই যে পানির টেম্পারেচারটা সেটা কন্ট্রোল করতে পারবেন বা এটাকে এক জায়গায় অ্যাডজাস্ট করে দিতে পারবেন। হাল ইউমকিন দাব্বাত দারাজাত আল হারারা, এখানে দারাজাত বোঝানো হয়েছে ডিগ্রি, যে পানির গরম কত ডিগ্রি হবে সেটাকে আপনি মেনটেন করে দিতে পারবেন।
পাইপে লিক আছে কি? হাল ইউজিদ তাসাররব ফি আল আনাবিব, এখানে বলতে পারেন মুমকিন ফি তাসাররব আল মাসুরা, মানে হচ্ছে পাইপে লিক আছে কি। বাল্বের পরিবর্তন করতে হবে। আহতাজ ইলাল তাগাইর আল সাম্মাম, অথবা এভাবে বলতে পারেন আহতাজ আল তাগাইর আল বুজবুস, অথবা আহতাজ আল তাগাইর মাহাবাস, মানে হচ্ছে কয়েকভাবে বলা যেতে পারে। আপনি মানে এটা পরিবর্তন করতে হবে, বাল্বের পরিবর্তন করতে হবে। আপনি কি পানির হিটার বসাতে পারেন? হাল ইউমকিন তারকিব সাখান আল ময়া, হাল ইউমকিন তারকিব সাখান আল ময়া, তুমি কি পানির হিটার বসাতে পারো? আপনি কি পানির বাল্ব আছে? আপনার কাছে কি পানির বাল্ব আছে? হাল ইনদাক মিফতাহ আল ময়া, এভাবে বলতে পারেন। হাল ইনদাক, হাল লাদাইক মিফতাহ আল ময়া, মানে হচ্ছে আপনার কাছে কি পানির বাল্ব আছে বা কল আছে বা মাহাবাস যেটাকে বলা হয় আরবিতে, বা বুজবুজ বলা হয়। পাইপের রক্ষণাবেক্ষণ করতে হবে। আহতাজ ইলাল সিয়ানা আল আনাবিব অথবা আহতাজ ইলাল সিয়ানা আল মাসুরা, মানে হচ্ছে পাইপের রক্ষণাবেক্ষণ করতে হবে। আপনি কি পানির চাপ পরীক্ষা করতে পারেন? হাল ইউমকিন ফাহাস দাক্তাল ময়া, হাল ইউমকিন ফাহাস দাক্তাল ময়া, মানে হচ্ছে তুমি কি পানির প্রেসার পরীক্ষা করতে পারবে? আমি কোথায় নতুন বাল্ব পাবো? আইনা ইউমকিন উতহুর ইলাল সাম্মাম জাদিদ, মানে হচ্ছে আমি কোথায় পাবো, অথবা ওয়েন হাসেল বুজবুস জাদিদ, when hassle মাহবাস জাদিদ, এভাবে বলতে পারেন, চলবে। হাল তাআমেল ফিল সাব্বাকা ফাকাত, তুমি কি শুধু প্লাম্বারের কাজ করো? ইনতা সকল সাব্বাকা বাস, এভাবে বলতে পারেন, মানে তুমি কি শুধু প্লাম্বারের কাজ করো? হাল তাআমেল ফিল সাব্বাকা ফাকাত, তুমি কি শুধু প্লাম্বারের কাজ করো? আমার একজন বিশেষজ্ঞ প্লাম্বার প্রয়োজন। আনা আহতাজ সাব্বাক মুখাসসাস, মুতাখাসসাস মানে হচ্ছে এটা বিশেষজ্ঞ, একদম এর বাইরে এমন যে বেশি বুঝে ভালো বুঝে এমন একজন প্লাম্বার প্রয়োজন। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালাম।